বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশের বেকারত্বের হার: সুদানে পঁয়তাল্লিশ দশমিক নয় শতাংশ, দক্ষিণ আফ্রিকায় বত্রিশ দশমিক আট শতাংশ, ইউক্রেনে উনিশ দশমিক তিন শতাংশ, জর্জিয়ায় আঠারো দশমিক চার শতাংশ, জার্মানিতে পাঁচ দশমিক আট শতাংশ, কানাডায়। বাংলাদেশে বেকারত্বের হার পাঁচ দশমিক পাঁচ শতাংশ, ইন্দোনেশিয়ায় পাঁচ দশমিক তিন শতাংশ, বসনিয়ায় বেকারত্বের হার পনেরো দশমিক তিন শতাংশ, উত্তর মেসিডোনিয়ায়, আর্মেনিয়ায় তেরো দশমিক পাঁচ শতাংশ, মরক্কোতে বারো দশমিক চার শতাংশ, সার্বিয়ায় নয় দশমিক আট শতাংশ, চিলিতে আট দশমিক আট শতাংশ, পাকিস্তানে আট দশমিক পাঁচ শতাংশ, ব্রাজিলে আট দশমিক তিন শতাংশ, জাপানে দুই দশমিক ছয় শতাংশ, দক্ষিণ কোরিয়ায় দুই দশমিক পাঁচ শতাংশ, সিঙ্গাপুরে বেকারত্বের হার দুই শতাংশ, সুইজারল্যান্ডে দুই শতাংশ, স্পেনে বেকারত্বের হার এগারো দশমিক আট শতাংশ, আলবেনিয়ায় এগারো শতাংশ, গ্রিস দশ দশমিক আট শতাংশ, কলম্বিয়ায় দশ দশমিক সাত শতাংশ, নিউজিল্যান্ডে তিন দশমিক আট শতাংশ, তাইওয়ানে তিন দশমিক সাত নয় শতাংশ, মালয়েশিয়ায় তিন দশমিক সাত পাঁচ শতাংশ, নরওয়েতে তিন দশমিক সাত দুই শতাংশ, অস্ট্রেলিয়ায় তিন দশমিক সাত শতাংশ, নেদারল্যান্ডসে তিন দশমিক ছয় শতাংশ, রাশিয়ায় তিন শতাংশ, মেক্সিকোতে দুই দশমিক ছয় শতাংশ, চীনে বেকারত্বের হার পাঁচ শতাংশ, সৌদি আরবে চার দশমিক নয় শতাংশ, যুক্তরাজ্যে যুক্তরাষ্ট্রে।